এই দেখো আমাদের পাড়া, মানে এটা মেন রাস্তা, সেন্টার পার্কে গেছে। কাঁচা মিঠে আম বিক্রি করছে দাদা, 200 গ্রাম শ। দেখি দাও, এটা যাতে মিষ্টি হয় একদম। 200 গ্রাম দাও দেখি, দাড়ি পাল্লা দিয়ে মাপো। ওহো,
250 হচ্ছে এটা।
250 কত?
25 টাকা।
মেখে ফেঁকে দাও।
হ্যাঁ, একটাই মাখবো নাড়ু?
না, একটাই মাখো।
ঝাল হবে একটু?
হ্যাঁ, না না, ঝাল বেশি দেবে না, আমি ঝাল বেশি খাই না। ভালো করে ছাড়াও। আহা, কাঁচা মিঠে আম কে কে ভালোবাসো দেখবে, এইভাবে মাখা খাবে কাঁচা মিঠে আম, আর কি লাগবে বলো। ও, গাছতলায় ছাতা নিয়ে কি সুন্দর দেখো গাছতলা। ওকে, আর এই গলিতে আমাদের বাড়ি, তোমরা জানো এই গলিতে আমাদের বাড়ি, ঠিক আছে, ফ্ল্যাটের গলিতে। আর এর ঠিক বেরিয়ে দেখছি কাঁচা মিঠে আম বিক্রি করছে, তাই চলে আসলাম কাকার থেকে কাঁচা মিঠে আম। হ্যাঁ, একটুখানি ভেঙে দাও তো দেখি কেমন খেতে। দাঁড়া, আহা, মিষ্টি মিষ্টি টক টক। হা হা, ওয়ে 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 ওয়ে।
কখন কখন
এটা কি গো?
গন্ধরাজ
গন্ধরাজ লেবু। এই যে গন্ধরাজ লেবু পাতা, ঠিক আছে? কি দিলে? বিট নুন।
লবণ দিলাম, চিনি দিচ্ছি।
আরেকটা দাও, আরেকটা আম দাও, দুটো আম দাও। আর একটা আম নিলাম, এত সুন্দর লাগছে না আমটা। আর এখানে কি কি আছে দেখো, নানা রকম মশলা, গন্ধরাজ লেবু। এটা কি মশলা গো?
এটা মাখার মশলা, পাঁচমিশালি মশলা আছে এটা।
হ্যাঁ, পাঁচ মেশালে তুমি বানিয়েছো নাকি? কি কি আছে এর মধ্যে?
জিরে আছে,
জিরে, তারপরে কালো জিরে, তারপরে
কালো জিরে আছে, হ্যাঁ, তারপরে আপনার ওই জোয়ান আছে, তারপরে ধনে আছে, ধনিয়া, হ্যাঁ ধনিয়া আছে, এরকম করে পাঁচ পাঁচ কিসিমের পাঁচ।
জোয়ান, ধনে। বাহ বাহ বাহ, চলো দেখি।
ওহ দেখো দেখো, কে কে পছন্দ করো। ওহ জিভে জল চলে আসছে গো। ওই ওই ওই, হ্যাঁ, এটা কি কাসুন্দি?
হুম।
আহা দেখো দেখো গো, আহা হা, সুন্দর একটা ওয়েদারের মধ্যে এই আম মাখা কে কে ভালোবাসে বলবে অবশ্যই। First class. ওহ কি সুন্দর দেখো। চলো একটা নিয়ে আমি।
লবণটা দেখে নাও।
আহ হুম হুম আহা দুর্দান্ত। কে কে ভালোবাসে অবশ্যই বলবে। হুম।